নমস্কার, আজকে ভিডিও করব শনির দোষ থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব। তো আমরা সবাই জানি জ্যোতিষশাস্ত্রে শনি হলো ন্যায় নীতিকারক, বাধাবিঘ্নকারক, কর্মফলদাতা, দুরারোগ্য ব্যাধিকারক। তো কারোর জন্মকুণ্ডলিতে শনি যদি খুব খারাপ পজিশনে থাকে তখন শনির দোষ হয়। তো এর ফলে খুব ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। যেমন কি কি না, এক নম্বর, আপনার জীবনে বাধা বিপত্তি বাড়বে, কোনো কাজেই সহজে সফলতা পাবেন না, প্রতিটা কাজে ডিলে হবে, বাধা থাকবে, বিপত্তি থাকবে, মানসিক কষ্ট, দুশ্চিন্তা বাড়বে। চাকরি বা ব্যবসা যেটাই আপনি করুন সেটাতেই সমস্যা দেখা দেবে, সংসার এবং সম্পর্কের ক্ষেত্রেও অশান্তি দেখা দেবে। আজকে যে প্রতিকারগুলো বলবো এই প্রতিকারগুলো করলে শনির দোষ থেকে আপনারা অনেকটা মুক্তি পাবেন। এই উপায়গুলো আপনাদের কমপক্ষে ষাট দিন পালন করতে হবে। এক নম্বর, শনিবার দিন নিরামিষ খান। দু নম্বর, কালো কুকুরকে খেতে দিন। তিন নম্বর, গরিবকে কালো কাপড়, কালো তিল দান করুন। চার নম্বর, শনি মন্ত্র জপ করুন। পাঁচ নম্বর, হনুমান চালিসা পাঠ করুন। নমস্কার।